স্টুডেন্ট অবস্থায় যে সাতটি দক্ষতা শিখলে শুধু ইনকাম করতে পারবেন না, বরং ক্যারিয়ারও অনেক এগিয়ে যাবে। পড়াশোনার পাশাপাশি স্কিল ডেভেলপ করুন, ভবিষ্যৎকে শক্তিশালী করুন। প্রথম দক্ষতা হল ডিজিটাল মার্কেটিং। এখন চাহিদার শীর্ষে। Search engine optimization, social media কৌশল, কন্টেন্ট মার্কেটিং সবই এর অন্তর্ভুক্ত। গুগল ডিজিটাল গ্যারেজ থেকে ফ্রি সার্টিফিকেট পেতে পারেন। এটি আপনার রেজুমে শক্তিশালী করবে আর ফ্রিল্যান্সিং বা এজেন্সি কাজ শুরু করার সুযোগও দেবে। দ্বিতীয় দক্ষতা হল কপিরাইটিং। ভালো কপি বিক্রি করতে পারে, প্রোডাক্ট, অ্যাপ কিংবা আইডিয়া। নেভিল মেধরা বা হাবস্পট একাডেমি ব্লগ ও ইউটিউব চ্যানেল থেকে শিখতে পারেন। স্টুডেন্ট অবস্থায় শিখলে ছোট প্রজেক্টে কাজ শুরু করে অর্থ উপার্জন সম্ভব। তৃতীয় দক্ষতা হল ডেটা অ্যানালিসিস। আজকের দিনে ডেটা বিশ্লেষকরা অনেক ভালো অর্থ উপার্জন করছেন। গুগলের ডেটা অ্যানালিটিক্স কোর্স কোর্সেরায় ফ্রি পাওয়া যায়। এক্সেল, SQL, Tableau অনুশীলন করলে ছোট ব্যবসায়ী বা স্টার্টআপের জন্য রিপোর্ট তৈরি করতে পারবেন। চতুর্থ দক্ষতা হল গ্রাফিক ডিজাইন। প্রতিটি শিল্পেই এর গুরুত্ব অপরিসীম। Canva বা Adobe Express দিয়ে সহজেই শেখা যায়। Canva ডিজাইন স্কুল বা the future YouTube channel থেকে বিনামূল্যে প্র্যাকটিস করতে পারেন। এরপর ছোট ছোট ফ্রিল্যান্স প্রজেক্ট নিয়ে আয় শুরু করতে পারবেন। পঞ্চম দক্ষতা হল কোডিং। অ্যাপ ডেভেলপমেন্ট থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা, সুযোগ অসংখ্য। ফ্রি কোড ক্যাম্প বা ইডিএক্সের C S fifty course দিয়ে শুরু করুন। প্রোগ্রামিং স্কিল বাড়িয়ে ছোট অ্যাপ বা ওয়েবসাইট বানিয়ে ইনকাম করা সম্ভব। ষষ্ঠ এবং দ্বিতীয় দক্ষতা হল ভিডিও এডিটিং। ভিডিও কন্টেন্টের চাহিদা প্রতিদিনই বাড়ছে। DaVinci Resolve বা Adobe Premiere Rush দিয়ে শুরু করতে পারেন। ইউটিউব টিউটোরিয়াল দেখে ছোট ভিডিও বানান আর ফ্রিল্যান্সিংয়ে কাজ শুরু করুন। সপ্তম এবং শেষ দক্ষতা হল ইউআই ইউএক্স ডিজাইন। ভালো ডিজাইন শুধু সুন্দর নয়, বরং ব্যবহার সহজ হওয়াই আসল। গুগল ইউএক্স ডিজাইন সার্টিফিকেট বা ইউএক্স কালেকটিভ ব্লগ থেকে বিনামূল্যে শেখা যায়। এই দক্ষতা হাতে থাকলে স্টুডেন্ট অবস্থাতেই ডিজাইন প্রজেক্ট পেয়ে যাবেন। শেষ কথা, এই সাতটি স্কিল যদি ধীরে ধীরে আয়ত্ত করেন, তবে পড়াশোনার পাশাপাশি আয়ের পথও খুলবে আর ভবিষ্যতের ক্যারিয়ার হবে আরও শক্তিশালী।